দরদ সিনেমায় পারিশ্রমিক আসলে শুধুমাত্র যে পারিশ্রমিক পাওয়ার জন্যই যে আমার এই ভয়েস রেইজটা ছিল তা কিন্তু নয়। আমি খোলসা করতে চাই, ওইভাবে অনেক ডিরেক্টর আছেন যাদের সাথে কাজ করেছি, আজ পর্যন্ত আমার কোনো ডিরেক্টরের সাথে কখনো মনোমালিন্য হয় না। একটা কারণে আমি খুবই সহনশীল থাকি। হয়তো বাজেটের স্বল্পতা থাকতে পারে, হয়তো বা বিভিন্ন প্রতিবন্ধকতা তাদের থাকতে পারে, তাদেরকে আমি আমার নিজের মতো করেই ভাবি। একটা ডিরেক্টর বা প্রডিউসার আমাকে একজন চরিত্রে ভাবছে, এইটাই আমার জন্য অনেক সৌভাগ্যের। পারিশ্রমিক তো আমি নেবই, কারণ এটাই আমার রুটি রুজি, এটা তো আমি নেবই। কিন্তু যে ডিরেক্টর আমাকে দরদ ছবিতে পারিশ্রমিক দেয়নি, তার শুধুমাত্র যে পারিশ্রমিক দেয়নি এই দোষটি ছিল না, যে কারণে আমি ভয়েস রেজ করেছিলাম, যে টাকাটা পাবো বলেই ভয়েস রেজ করেছি। তার বিগত আরো দুটো চলচ্চিত্রে আমি কাজ করেছি, সে আমাকে পারিশ্রমিক দেয়নি, তো আমি তো মেনে গেছি। কিন্তু আমি বিগত সরকারের সময়ও তাকে দেখেছি সেখানে গা ভাসাতে, আমি তার খুব কাছাকাছি কাজ করেছি, যেহেতু কাছাকাছি তো ছিলাম গা ভাসাতে। পরবর্তী সময় যখন 5ই আগস্ট আসলো, নতুন এই সরকারের সাথেও সে নতুনভাবে মিশে যাওয়ার একটা চেষ্টা তাকে আমি দেখেছি, যেটাই আমাকে সব থেকে বেশি তার যত কাজগুলো ছিল যেগুলো আমাকে হার্ট করতো প্রতিনিয়ত, আমাকে শুধু না অনেক আর্টিস্টকেই হার্ট করতো, কলাকুশলীকে হার্ট করতো, এবং ইন্ডাস্ট্রির বহুত মানুষ ভালো করেই জানে মানে সে কেমন, তো সবাই হার্ট করতো, হয়তো বলতো না। আমার বিষয়টা হচ্ছে আমি বলেছি যে তুমি ওই সময় গা ভাসাও, আবার এখনো কেন গা ভাসাচ্ছ? তাহলে সে তো একটা মানে সঠিক মানুষ নয়, সে কেন এত চেহারা পরিবর্তন করে ফেলবে মিনিটে মিনিটে, যেখানে সে পারিশ্রমিক না দিয়ে দিনের পর দিন বহল তবিয়াতে আছে, যেখানে সে হচ্ছে আর্টিস্টদের সঙ্গে নিজেকে নিজেকে সর্বে সর্বা ভাবছে, আর্টিস্টকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে, সেটে আর্টিস্টকে সম্মান না করে ডিরেক্টর হওয়া যায়? একজন আর্টিস্টকে যত ছোট আর্টিস্টই হোক না কেন অবশ্যই সে এক রেসপেক্ট পাওয়ার যোগ্যতা রাখে। আজকে আমি এখানে কাজ করেছি, এখানে আমি প্রধান চরিত্রে কাজ করেছি, তার ওখানে আমি চরিত্রাভিনেতা হিসেবে কাজ করেছি, তাই বলে হচ্ছে অসম্মানিত করা যায় কোনো আর্টিস্টকে? তো আসলে ডিরেক্টররা, হ্যাঁ ডিরেকশন অনেকেই ভালো বোঝেন, কিন্তু আর্টিস্টকে সম্মান করা এগুলো আসলে আমাদের। ও আচ্ছা, মধ্যবিত্তে প্রথমত তানভীর ভাইয়ের সাথে পরিচয়। তানভীর ভাই এরকম একটা ফেসবুকে অ্যানাউন্স করেছিলেন মধ্যবিত্তের রানু যে চরিত্র, এই রানু চরিত্রের জন্য আর্টিস্ট খুঁজছেন এবং অন্যান্য চরিত্রের জন্য আর্টিস্ট খুঁজছেন। সেই সূত্রেই ওনার সঙ্গে কথা, এবং ওনার অফিস ছিল সেই সময় এই মগবাজারেই। আমি এসছিলাম, গল্প শুনলাম, তখন আগ্রহী হলাম।
গল্প তো দুর্দান্ত গল্প, রাজি হয়ে গেলাম। এবং রানুর চরিত্রটি অত্যন্ত টাচি একটি চরিত্র। দর্শক যখন হলে যে দেখবে অবশ্যই এই চরিত্রটিকে টাচ করতে পারবে, অনেকেই এই চরিত্রের কাছাকাছি যেতে পারবে, নিজেকে চিন্তা করবে এই চরিত্রের মধ্য দিয়ে। তো এত ভালো একটি চরিত্র যখন আমি পেয়েছি তখন আমি আগ্রহী হয়েছি কাজ করার জন্য।